এভরিওয়ান, আসসালামু আলাইকুম। মালয়েশিয়ায় আসতে না পারা সেই আঠারো হাজার কর্মীর খোঁজখবর যেন একেবারে নিখোঁজ হয়ে গেছে বাংলাদেশ থেকে, অনেকটা এমনই রয়েছে। Because তাদের নিয়ে নেই কোনো আপডেট, নেই কোনো প্রসেসিং স্টার্ট, শুধু ভরসাই দিচ্ছে যে প্রসেসিং হবে হবে হবে, বাট কবে হবে এই নিয়ে কোনো আপডেট আসলেই নাই। যাকে এইসব কিছু আজকে আমি একটা আনঅফিসিয়াল আপডেট দেবো। I repeat, আমি এই কথাটা আবার বলতেছি, একটা আনঅফিসিয়াল আপডেট দেবো। সেই আনঅফিসিয়াল আপডেটটা হচ্ছে বাংলাদেশের বিভিন্ন এজেন্সি, অর্থাৎ অনেকের সাথে কথা বলার পর যেটা জানলাম যে বিভিন্ন এজেন্সি তাদেরকে ভরসা দিছে যে এই ডিসেম্বরের পনেরো তারিখের পর থেকে প্রসেসিং শুরু হতে পারে। ইভেন অনেক এজেন্সি তাদের সেই কর্মীদের বলছে যে তাদেরকে হবে রিপ্লেসমেন্ট ভিসা, অর্থাৎ যে কোম্পানিতে আগে ভিসা করছিল সেই কোম্পানি আসলে আগ্রহ প্রকাশ করছে এবং সেই কোম্পানি রিপ্লেসমেন্ট ভিসার জন্য তৈরি। এখন মেডিকেল করতে হবে। আবার অনেকে বলতেছে যে মেডিকেল নতুন করে করতে হবে, সেই মেডিকেল রিপোর্ট জমা দিতে হবে। তো জমা দেওয়ার পরে রিপ্লেসমেন্ট ভিসাটা আবার মানে চলে আসবে। এক্ষেত্রে রিপ্লেসমেন্ট ভিসার ক্ষেত্রে কিন্তু দুইটা জিনিস হতে পারে। একটা, আপনার আগের ভিসাই সব ঠিকঠাক, জাস্ট এটার মেয়াদ বাড়িয়ে আপনার রেনু করার মতো অনেকটা। আর দুই নাম্বার, আপনাকে নতুন একটা ভিসা আবার ইমিগ্রেশন থেকে এনে তারপর দেবে। এটা আসলে এখনো ধোঁয়াশা, ক্লিয়ারলি আমি আসলে বলতেছি না যে আসলে কোনটা হবে। তবে আপনার আগের ভিসাটা রেনু করে টাইম পিরিয়ড বাড়ানোর সম্ভাবনা অনেকটা বেশি, যেহেতু মালয়েশিয়ার শর্ট টেম্পোরারি ভিসা তিন মাসের বা ছ মাসের মধ্যে দিয়ে থাকে। তো এক্ষেত্রে এটা আসলে বড় কোনো ম্যাটার না। আসার পর আপনার কোম্পানি মেডিকেল করে তারপর এক বছর মেয়াদ দিয়ে আপনার জন্য ভিসা লাগাবে। বিভিন্ন এজেন্সি বাংলাদেশ থেকে আসলে বলতেছে তাদের ক্যান্ডিডেটদের যে তোমরা আর কয়েকটা দিন ওয়েট করো, পনেরো তারিখের পর থেকেই প্রসেসিং শুরু হবে। এখানে কিন্তু আমি ডেটটাও ফিক্সড করে দিয়েছি, বাট এটা আনঅফিসিয়াল, অর্থাৎ কয়েকজনের সাথে রিসার্চ করে খোঁজখবর নেওয়ার পর আমি যেটা জানতে পারলাম, তাদেরকে যেটা বলছে এজেন্সি থেকে যে তোমাদের প্রসেসিং কার্যক্রম ওই পনেরো তারিখের পর থেকে শুরু হবে। ভিসা প্রসেসিং বলেন, সেটা দেখেছে আপনার লিস্ট প্রসেসিং বলেন, এইসব কিছু। এবার বাংলাদেশ গভর্নমেন্ট থেকে অফিসিয়াল আপডেট কেন আসতেছে না, কেন অফিসিয়ালি কিছু জানানো হচ্ছে না, কেন তাদের দিকে ফোকাস দেওয়া হচ্ছে না, এই প্রশ্নের উত্তর আসলে এই মুহূর্তে কে দেবে, কার কাছে এই প্রশ্নটা করবে, এটা নিয়েও আসলে বাংলাদেশে একটা ধোঁয়াশা। এর আগে আমি অনেকগুলো ভিডিও বানিয়েছি আঠারো হাজার কর্মীদের নিয়ে, আসলে গভর্নমেন্ট থেকে কোনো আপডেটই আসতেছে না, কেন গভর্নমেন্ট চুপ, কে জবাব দেবে, এই সব কিছু। বাট আমার চ্যানেলটা আসলে ছোট, যার কারণে এই নিউজগুলো পড়লেও ফোকাসে আসে না। আর বাংলাদেশের বিখ্যাত যারা আছে, I mean বড় বড় চ্যানেল, তারা সেই নিউজ গুলাই দিবে যেটা অফিসিয়াল আপডেট আসবে। তারপরও আমি যতটুকু ইনফরমেশন আমার কাছে আসে, অফিসিয়াল প্লাস আনঅফিসিয়াল সব ইনফরমেশনই আমি জানানোর চেষ্টা করি। অনেকে টাকার সুদের উপর এনে তারপর এখন কিস্তি দিতে হচ্ছে, অনেকে বাড়ি ছাড়া হয়ে রয়েছে, তাদের সিচুয়েশনটা আসলে বোঝার মতো থিঙ্কিং বা তাদেরকে নিয়ে ফোকাস দেওয়ার মতো বাংলাদেশ গভর্নমেন্ট থেকে আসলে খুবই অবহেলা করা হচ্ছে তাদের প্রতি, যেটা আমার মনে হচ্ছে। আর এই সব কিছু নিয়ে মালয়েশিয়া না আসতে পারা সেই আঠারো হাজার কর্মীর অফিসিয়াল এন্ড আনঅফিসিয়াল আপডেট। সামনে অবভিয়াসলি কোনো আপডেট আসলে বা বড়সড় আপডেট আসলে সেটা আমি এক্সপ্লেইন করবো, আর সেই পর্যন্ত আপনি আমার চ্যানেলের পাশেই থাকতে পারেন। That's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।